আপনি এসে দেখেন ক্লাসটা আসলে কীরকম, আপনার মনের মতো হচ্ছে কিনা, অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে আমাদেরটা বেস্ট কিনা, তখনই আপনি অ্যাডমিশন নেন। আমি বলবো যে আপনি আসেন, আগে দেখেন, তারপর আপনি অ্যাডমিশনের চিন্তা ভাবনা করেন। আমাদের এখানে ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, দুই থেকে তিন দিন আপনি ডেমো ক্লাস করতে পারবেন, সারাদিন বসে দেখতে পারবেন যে আসলে ওনারা আমরা কিভাবে ক্লাস করাচ্ছি, অন্য অন্য দিক থেকে আমাদেরটা বেটার কিনা। আমার কথা হলো আপনি আসেন, আইসা যে ভর্তি হওয়া লাগবে এরকম কোনো বিষয় না। যে আমাদের এখানে আসলে কোর্সটা হলো টোটাল হলো তিন মাসের, যদি আপনি বেসিক করেন, আর বেসিক টু অ্যাডভান্স করলে টোটাল চার মাসের। যাদের একবারে সময় নেই তারা যদি ম্যাক্সিমাম হয় কি এডুকেশনাল পার্সন হয়, যে স্যার আমরা তো এক মাসের জন্য আসছি, আমরা আবার চলে যাবো, আমাদের একটা হ্যান্ড স্কিল দরকার, এই জন্য আমাদের স্পেশাল বেস আছে এক মাসের, আপনি চাইলে ওইটাতে অ্যাডমিশন নিতে পারবেন। আমাদের হলো টোটাল চারটা শিফট, আপনার চারটা শিফটের মধ্যে আপনার যেটা সবচেয়ে ইজি হবে, প্রসেস হবে, ওইটাই আপনাদের অ্যাডমিশন হয়। আমাদের সকাল থেকে একটা শিফট শুরু হয় দশটা থেকে বারোটা, বারোটা থেকে দুইটা, তিনটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা। যারা জব করে তারা হয়তো চাইলে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আপনি ওই ইয়াটা করতে পারেন। আমাদের এখানে টোটাল তিনটা সার্টিফিকেট দেওয়া হয়, তিনটার মধ্যে একটা হলো আমাদের প্রতিষ্ঠানের সার্টিফিকেট, একটা একটা হলো সেভ the চিলড্রেনের সার্টিফিকেট একটা সংস্থা থেকে, আরেকটা হলো আপনাদের এনএসডি থেকে। এনএসডি হলো সরকারি, যদি আপনি এনএসডি পরীক্ষা দেন তাহলে আপনি এনএসডি সার্টিফিকেটটা পাবেন। যে দেখেন আমাদের স্টুডেন্টগুলো হলো কি ম্যাক্সিমাম হলো ঢাকার বাইরে থেকে আসে, তো আমাদের যেহেতু ঢাকার বাইরে থেকে আসে অবশ্যই আমাদের একটা থাকা খাওয়ার ব্যবস্থা করা লাগে, এই জন্য আমাদের হোস্টেল আছে, হোস্টেল ফেসিলিটি আছে, আপনি চাইলে হোস্টেলে থাকতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি ifixfast mobile servicing training সেন্টারে। মোবাইল সার্ভিসিং অনেকেই শিখতে যাচ্ছেন, কিন্তু অনেকে আবার ভয় পাচ্ছেন বা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না। তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা, কেন আমরা আইফিক্স ফাস্টে রয়েছি বা আপনি কেনই বা আইফিক্স ফাস্ট থেকে মোবাইল সার্ভিসিং ট্রেনিংটা করবেন। তো স্ক্রিনে অলরেডি স্যার রয়েছে, স্যারের কাছ থেকে আমরা কিছু মূল্যবান কোশ্চেন জেনে নিব। এছাড়াও ওনাদের স্ক্রিনের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখতে যাচ্ছেন অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা ওনাদের লাইভ ক্লাসেও ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। মোবাইল সার্ভিসিং অনেকেই শিখতে যাচ্ছে বা একটা ব্রাইট ক্যারিয়ার করতে যাচ্ছে, এখন বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না বা কোথায় গেলে মোবাইল সার্ভিসিং শিখতে পারবে এটা অনেকে জানে না। তো আপনারা কেন স্পেশাল বা আপনাদের কাছে স্টুডেন্টরা বা আমার যারা ভিডিওটা দেখবে তারা কেন আসবে, যদি একটু শর্টলি আমাদেরকে ব্রিফ করেন।
আচ্ছা, আমি বলবো যে আপনি আসেন, আগে দেখেন, তারপর আপনি অ্যাডমিশনের চিন্তা ভাবনা করেন। আমাদের এখানে ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, দুই থেকে তিন দিন আপনি ডেমো ক্লাস করতে পারবেন, সারাদিন বসে দেখতে পারবেন যে আসলে ওনারা আমরা কিভাবে ক্লাস করাচ্ছি, অন্য অন্য দিক থেকে আমাদেরটা বেটার কিনা। আমার কথা হলো আপনি আসেন, আইসা যে ভর্তি হওয়া লাগবে এরকম কোনো বিষয় না, আপনি এসে দেখেন ক্লাসটা আসলে কীরকম, আপনার মনের মতো হচ্ছে কিনা, অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে আমাদেরটা বেস্ট কিনা, তখনই আপনি অ্যাডমিশন নেন।
আচ্ছা, আপনাদের এখানে ট্রেনিংটা মূলত কত দিনের হয় বা কোর্স ক্লাসগুলা ডিউরেশনগুলো ভাগ করা আছে কিনা বা সবাই কি করতে পারবে কিনা?
যে আমাদের এখানে আসলে কোর্সটা হলো টোটাল হলো তিন মাসের, যদি আপনি বেসিক করেন, আর বেসিক টু অ্যাডভান্স করলে টোটাল চার মাসের। তিন মাসের মধ্যে হলো কি আপনি যদি বেসিক কোর্সটা করেন হলো আপনার দুই মাস দশ দিন, আর বিশ দিন হলো আমাদের শপে ইন্টার্নশিপ, যে মোতার প্লাজা আমাদের শপ আছে, এই শপে ইন্টার্নশিপ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
ইন্টার্নশিপটা হলো কি, আপনি এখান থেকে তো কাজ সম্পূর্ণ শিখছেন, শেখার পরে আপনি তো কাজ একটা সময় আপনার সব দিবেন, সব দেওয়ার পর তো আপনার কাস্টমার সাথে কীভাবে কথা বলবেন, কীভাবে ডিল করবেন, কি কোন জায়গা থেকে ব্যাকসেল কিনবেন, কোন জায়গা থেকে ব্যাকপার্ট কিনবেন, কোথায় পাইকারি দামে পাওয়া যায়, এগুলো তো আপনার একটা স্কিল দরকার।
হুম আচ্ছা
এই জন্য যে আমাদের শপ আছে, শপে ইন্টার্নশিপ করতে পারেন, ওইখানে গিয়ে আপনি এগুলো শিখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেমনটা বললেন যে বেসিক কোর্স এবং অ্যাডভান্স কোর্স, এই দুইটা কোর্সের মধ্যে স্পেশালি পার্থক্যটা কি বা কারা করতে পারবে স্পেশালি?
বেসিকটা হলো কি আপনার তো মোবাইল ফোনে একবার কিছুই জানেন না, এই জন্য আমাদের বেসিকটা শুরু। এরপর হলো যে একটা সময় হলো যে আপনি একবারে এক্সপার্ট, একবারে আপনি আপনি একবারে হ্যাঁ কমন কাজগুলো আপনি জানেন।
হুম, মানে কমন কাজগুলো আমি জানি।
এরপর হলো কি আপনার একবার প্রপারলি ভাবে আবার কি হয় কি এক্সট্রা ভাবে আপনাদের অ্যাডভান্সটার দরকার কি জন্য, যে আপনি যে প্রোগ্রামের কাজ করবেন, ইএমএমসি হেলথের কাজ করবেন, তারপর সিপিইউর আপনার অ্যাডভান্স লেভেলে যে কাজগুলো করবেন, এই কাজগুলো হলো কি আমাদের অ্যাডভান্সে করানো হয়।
হুম হুম আচ্ছা, ধর মাদারবোর্ডের যদি আমি কাজ করতে চাই, আইসি চেঞ্জ করতে চাই, ওইগুলা কি
হ্যাঁ হ্যাঁ মাদারবোর্ডের একটা সম্পূর্ণ কাজ আইসি চেঞ্জ আমাদের ইয়ার মধ্যে করা হয়, তবে অ্যাডভান্সটা হলো কি আপনার একবারে ক্ষুদ্রভাবে, যেটা প্রপারলি একবারে এ টু জেড সব কিছু আপনি এখান থেকে শেষ করে মানে শিখতে পারবেন।
বেসিকে? আচ্ছা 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 স্যার, দেখা যাচ্ছে এখন কোর্স তো যেহেতু সবাই করতে পারবে, সেক্ষেত্রে অনেকে শিক্ষার্থী থাকবে, অনেকে দেখা যাচ্ছে বিদেশে যে যাবে তার ভিসা হয়ে গেছে এরকম থাকবে, অনেকে থাকবে চাকরিজীবী। এখন এই যে একটা টাইমিং এর ব্যাপার থাকে, সবার তো আসলে টাইমিংটা এক হবে না, সেক্ষেত্রে আপনাদের এখানে কোর্সগুলা কি কিভাবে ভাগ করেন আপনারা বা সবাই কিভাবে আসতে পারবে?
দেখেন, যাদের একবারে সময় নেই তারা যদি ম্যাক্সিমাম হয় কি এডুকেশনাল পার্সন হয়, যে স্যার আমরা তো এক মাসের জন্য আসছি, আমরা আবার চলে যাবো, আমাদের একটা হ্যান্ড স্কিল দরকার, এই জন্য আমাদের স্পেশাল বেস আছে এক মাসের, আপনি চাইলে ওইটাতে অ্যাডমিশন নিতে পারবেন। আর যাদের এমনি পুরোপুরি সময় থাকে তাতে আমাদের বেসিক আছে, অ্যাডভান্স আছে, টোটাল কাজ শিখে সম্পূর্ণভাবে আপনি কোর্সটা কমপ্লিট করে এখান থেকে যেতে পারবেন।
আর যারা দেখা যাচ্ছে চাকরিজীবী আছে, তারা যদি শুধুমাত্র দেখা যাচ্ছে তাদের শুক্র শনিবারটা অফ ডে অফ ডে থাকে, অথবা তাদের দেখা যাচ্ছে রাত্রে সময় থাকে, সেক্ষেত্রে তো কোর্সের ডিউরেশনটা ভাগ করা আছে নাকি?
হ্যাঁ, আমাদের হলো টোটাল চারটা শিফট। আপনার চারটা শিফটের মধ্যে আপনার যেটা সবচেয়ে ইজি হবে, প্রসেস হবে, ওইটাই আপনাদের অ্যাডমিশন হয়। আমাদের সকাল থেকে একটা শিফট শুরু হয় দশটা থেকে বারোটা, বারোটা থেকে দুইটা, তিনটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা। যারা জব করে তারা হয়তো চাইলে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আপনি ওই ইয়াটা করতে পারেন, ওইখানে অ্যাডমিশন নিতে পারেন।
আচ্ছা, আর কোর্স করার পরে বা কোর্সের পরে কি কেউ জবের ফেসিলিটি বা স্পেশাল কোনো ফেসিলিটি আপনাদের থেকে পাবে কিনা?
হ্যাঁ, আমাদের এখান থেকে হলো আমাদের জানেন যে আমাদের নিজস্ব শপ আছে, এখন দিন দিন আমাদের সবগুলো বাড়ছে। আপনার এখান থেকে যে এক্সপার্ট হয়ে বেরোতে পারবেন, কাজ সম্পূর্ণ পারবেন ভালোভাবে, আমাদের মোতালেব প্লাজার শপ আছে, ওইখানে তার জব হয়ে যায়।
আচ্ছা, আর কোর্স শেষে কি কোনো সার্টিফিকেট বা দেখা যাচ্ছে এখন তো বর্তমানে গভর্নমেন্ট সার্টিফিকেটের খুব একটা ভ্যালু আছে, কারণ বাইরে জব পাইতে গেলে, তো আপনাদের এখান থেকে কোর্স করার পরে আপনারা কোনোভাবে সার্টিফিকেট বা দেখা যাচ্ছে গভর্নমেন্ট সার্টিফিকেট পাইতে কি কোনো হেল্প করেন কিনা বা এই ধরনের কোনো ফেসিলিটি দিচ্ছেন কিনা?
আমাদের এখানে টোটাল তিনটা সার্টিফিকেট দেওয়া হয়। তিনটার মধ্যে একটা হলো আমাদের প্রতিষ্ঠানের সার্টিফিকেট, একটা একটা হলো সেভ the চিলড্রেনের সার্টিফিকেট একটা সংস্থা থেকে, আরেকটা হলো আপনাদের এনএসডি থেকে। এনএসডি হলো সরকারি, যদি আপনি এনএসডি পরীক্ষা দেন তাহলে আপনি এনএসডি সার্টিফিকেটটা পাবেন।
আচ্ছা আচ্ছা স্যার, যেটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, এখন অনেক স্টুডেন্ট হচ্ছে ঢাকার বাইরে থেকে আসবে, তাদের তো ঢাকাতে দেখা যাচ্ছে থাকা খাওয়া ফেসিলিটি বা কমন যে সুবিধাগুলো দরকার হয়, অনেকে এই হ্যাসেলটাকে আসলে ভয় পায়। তো আপনারা কি থাকা খাওয়া ব্যবস্থার বা স্পেশাল কোনো ফেসিলিটি রাখতেছেন কিনা?
যে দেখেন আমাদের স্টুডেন্টগুলো হলো কি ম্যাক্সিমাম হলো ঢাকার বাইরে থেকে আসে, তো আমাদের যেহেতু ঢাকার বাইরে থেকে আসে, অবশ্যই আমাদের একটা থাকা খাওয়ার ব্যবস্থা করা লাগে, এই জন্য আমাদের হোস্টেল আছে, হোস্টেল ফ্যাসিলিটি আছে, আপনি চাইলে হোস্টেলে থাকতে পারেন।
আচ্ছা, এটা কিন্তু একটা খুবই কমন একটা দরকার, কারণ আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসতেছেন, ঢাকায় আসলে থাকা খাওয়া ফেসিলিটিটা খুবই ডিফিকাল্ট হয়ে যায় অনেকের জন্য, সেক্ষেত্রে এই ফেসিলিটিটা ওনারা দিচ্ছে। আর স্যার, যেহেতু এইখানে একটা ভালো অ্যামাউন্টের প্রয়োজন হয়, একটা এই ট্রেনিংটা করতে গেলে মোটামুটি একটা অ্যাভারেজ ভালো অ্যামাউন্ট লাগে, সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট থাকে যাদের হচ্ছে একবারে পেমেন্টটা দেওয়া একটু হ্যাসেল হয়ে যায়, তাদের জন্য কি আপনারা কিস্তি সিস্টেম বা কোনো মানে ভাগে ভাগে দেওয়ার কোনো ব্যবস্থা রাখছেন কিনা?
জি, আমার হলো দুই ইনস্ট্রুমেন্টে আপনি দিতে পারবেন। প্রথম যখন অ্যাডমিশন নেবেন তখন হলো কোর্সের অর্ধেক টাকা, পরে এক মাস পরে আবার ওই ইয়ে বাকি অর্ধেক টাকা দেওয়া লাগে।
আর যারা আসলে আপনারা চাচ্ছেন যে একটা সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন, আমি বলবো সিদ্ধান্তহীনতার দরকার নাই, আপনি সরাসরি আসেন ওনাদের এখানে লাইভ ক্লাস ভিজিট করেন। আপনি প্রয়োজনে সরাসরি ক্লাসের মধ্যে একটা লাইভ ক্লাস আপনি করতে পারবেন, সেটা ফ্রিতেই আপনি করতে পারবেন, করেই কিন্তু আপনি ডিসিশন আপনার মতো করে আপনি নিতে পারবেন। প্রয়োজনে স্টুডেন্ট যারা রানিং আছে ওনাদের থেকেও আপনি রিভিউটা নিয়ে কিন্তু এরপর আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো হ্যাসেল নাই বা আপনার টাকা লস হওয়া, সময় লস হওয়া এই ব্যাপারগুলো নাই। এবং যেহেতু ওনারা সার্টিফিকেট দিচ্ছে এবং গভর্নমেন্ট সার্টিফিকেট পেতে আপনাকে হেল্প করছে, তো আমার মনে হয় যে এটা কিন্তু একটা বেস্ট উদ্যোগ। আপনি চাইলে ওনাদের থেকে কোর্সগুলো করতে পারেন বা দেখতে পারেন, সরাসরি এসে দেখতে পারেন। স্যার, ভিডিওটা শেষ করার পূর্বে আপনাদের এইখানে কিভাবে আসবে, কিভাবে যোগাযোগ করবে, কিভাবে ভর্তি হবে, এই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করে দিন
আমাদের লোকেশন হলো মোতালেব প্লাজার হাতিরপুল এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনি আমাদের কর্পোরেট এসে ভর্তি হয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। এছাড়া ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজার ঠিক পাশেই ওনাদের কর্পোরেট হাউস, ওইখানে এসে আপনি সরাসরি ভর্তি হয়ে যেতে পারবেন। এনি কোশ্চেন, আপনার মনে যে কোনো কোশ্চেন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ওনাদের প্রতিনিধিরা আপনাকে হেল্প করতে পারবে। জাস্ট একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাকে একটা আইডিয়া দেওয়ার আমরা চেষ্টা করেছি, বাকিটা হচ্ছে আপনি নিজেরটা নিজের ডিসিশন নিতে হবে। সো ইনশাল্লাহ আশা করি যে বেস্ট একটা ট্রেনিং সেন্টার থেকে আপনি ট্রেনিংটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।